সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকে আমরা কলকাতা পুলিশ কনস্টেবল 2022-এর যে ইন্টারভিউ প্রসেসটা কমপ্লিট হলো, তারপরে যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে সেটা কবে হতে পারে এবং ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর জয়েনিং কবে থেকে শুরু হবে সেই বিষয়ে আলোচনা করব। তো সবার আগে তোমাদের ইন্টারভিউ প্রসেস 30শে জানুয়ারি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হয়তো 4 তারিখ 5 তারিখ হয়েছে, তো আজকে কিছুদিনই হয়েছে। কিন্তু একটা কথা শিওর যে কলকাতা পুলিশের যে ভ্যাকান্সিটা চলছে, রিক্রুটমেন্টটা, এটা খুব দ্রুততার সাথে চলছে। কারণ আমরা দেখছি যে মেন্স হলো, সাথে সাথে ইন্টারভিউ হয়ে গেল, ইন্টারভিউর পরে এবার যেরকম প্রসেসে এগাচ্ছে পেসে, তো আমার মনে হয় যে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট খুব দ্রুততার সাথে প্রকাশিত হয়ে যাবে। যদি এবার তোমরা একটা কোনো ডেটের কথা বলো, তা আমার মনে হয় যে তোমরা যেরকম কথা মানে আবহাওয়াটা যেরকম আছে, আমার মনে হয় যে এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ 8-9 তারিখ নাগাদ এটা বেরোতে পারে, চান্স আছে। বাট আমার মনে হয় খুব বেশি চান্স নেই, বেরালে বেরাতে পারে, অতটা শিওরিটি নেই। কিন্তু তার পরের সপ্তাহ যেটা আছে, সেই পরের সপ্তাহে শিওরলি তোমাদের রেজাল্টটা বেরিয়েই যাচ্ছে ফাইনাল মেরিট লিস্ট। এবং যদি ফাইনাল মেরিট লিস্ট ফেব্রুয়ারি মাসের সেকেন্ড সপ্তাহে বেরায় বা থার্ড সপ্তাহে বেরায় ধরলাম, তো তার মোটামুটি 10-15 দিন পর থেকে তোমার জয়েনিং প্রসেস শুরু হয়ে যাবে। তো জয়েনিং প্রসেস শুরু হয়ে যাবে, তো সেটা শিওর। এবার যারা কেপি কনস্টেবলের অন্যান্য যে পরীক্ষাগুলো আছে, যেগুলো যারা এই কেপি কনস্টেবল দিয়েছো বা তাছাড়া যারা কোনোভাবে কোনো স্টেজে ফেল করে গেছে বা পাস করতে পারোনি, তাদের জন্য এর পরপর অনেক ভ্যাকান্সি আসছে। যেমন WBP যে 12,000 ভ্যাকান্সিটা আসছে কনস্টেবলে, তাছাড়া আবগারির ভ্যাকান্সি আসছে, তাছাড়া তোমরা যদি বলো এখান থেকে তোমার সাব ইন্সপেক্টরের ভ্যাকান্সি আসছে, তো এরকম অনেক ভ্যাকান্সি আসছে, তো পরপর আসতে থাকবে। তো তোমরা পড়াশোনা চালিয়ে যাও। যখন কলকাতা পুলিশের মেরিট লিস্ট আসবে, আমি সঙ্গে সঙ্গে একটা কাট অফের ভিডিও করে দেবো যে এরপরে প্রসেস কী হতে পারে, কী কী এরপর করণীয় ব্যাপার আছে। তো এছাড়াও যে ফাইনাল মেরিট কাট অফটা হতে চলেছে সেটা কত হতে পারে, তো আমি এই বিষয়ে একটা কাট অফ ভিডিও ছেড়ে রেখেছি ইউটিউবে, তো তোমরা সেটা দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে। যে আমি যে কাট অফ ভিডিও দিয়েছি, আমার মনে হয় না ওর বাইরে কাট অফ যাওয়ার কোনো পসিবিলিটি আছে, মানে বেশি যাবে না কখনো, যদি যায় 1 থেকে 0.5 কম হতে পারে, কিন্তু তার থেকে বেশি যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা মিলিয়ে নিও। আর কাট অফ যখন রেজাল্ট বেরাবে, আমি একটা কাট অফের ভিডিও করে দেবো আলাদা করে তোমাদের জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। আর যদি ভিডিওটা পছন্দ হয় একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।